দাওয়াত হবে কোরআন সুন্নাহর দিকে, তাওহীদ এবং আপনার সুন্নাহর দিকে। তাওহীদ এবং সুন্নাহর দিকে দাওয়াত না দিয়ে যদি আমি শিরক এবং বেদাতের দিকে দাওয়াত দিই, তাহলে সেক্ষেত্রে সে দাওয়াত হবে গোমরাহির পথে দাওয়াত, সে দাওয়াত হবে পথভ্রষ্টতার পথে দাওয়াত। আল্লাহর পথে যেরকম মানুষের আহ্বানকারী আছে, ঠিক জাহান্নামের পথে মানুষের আহ্বানকারী আছে। আমাদের জন্য জটিলতা হলো, আমরা সাধারণ শ্রোতা যারা, আমাদের জন্য জটিলতা হলো যে কেয়ামত যত নিকটবর্তী হচ্ছে তত বেশি সত্য অসত্য এটা ধোঁয়াশার মধ্যে হারিয়ে যাচ্ছে, মানুষ বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে, মানুষের মধ্যে হিতাহিত জ্ঞান ভালো মন্দকে নিরূপণ করাটা এমনিতেই মানুষের জন্য কঠিন, সেটা দিন দিন আরও কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। যার কারণে মানুষ দেখতে মনে করে সবই তো একরকমই, অসুবিধাটা কোন জায়গায়? এই অসুবিধাটা কোন জায়গাটা বোঝার জন্য ইসলামের বেসিক ধারণা থাকা দরকার যে আমরা আসলে কোরআন এবং সুন্নাহকে গ্রহণ করব, শিরক এবং বিদআতকে বর্জন করব।
বর্জন।
আমরা তাওহীদ এবং সুন্নাহকে আঁকড়ে ধরব, শিরক এবং বিদআত থেকে দূরে থাকব। এই বিষয়টা যদি আমাদের মাথায় গেঁথে নিতে পারি, ইসলামের বেসিক বিষয় আমাদের জানা থাকা দরকার। প্রত্যেকটা মানুষের একেবারে বেসিক বিষয় জানা থাকা দরকার। আমি কিছুই জানবো না, সম্পূর্ণ শুধুমাত্র আপনার ওয়াজ নির্ভর হবে এবং আমার নিজস্ব কোনো মৌলিক ধারণা থাকবে না, এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আসলে এই লোক সঠিকটা খুঁজে পাবে না। আমরা অন্তত এতটুকু জানবো যে ইসলামের মূল সূত্র হলো কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ হলো একেবারে মূল সূত্র। পাশাপাশি আপনার ইয়ের ক্ষেত্রে, মাসলা মাসাইলের ক্ষেত্রে ইজমা, কিয়াস এগুলোর প্রসঙ্গ আসবে। অতএব আমি যদি কোরআন সুন্নাহর আলোকে কথা গ্রহণ করা, ইভেন বইও যদি পড়ে মানুষ, কোন বইটা পড়ব, আমি ইসলামের আলোকে যে বইটাতে রেফারেন্স আছে, কোরআনের রেফারেন্স আছে, হাদিসের, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেগুলো আমি গ্রহণ করব। যেগুলো কোরআন হাদিসের রেফারেন্স নাই এবং মন গড়া কথাবার্তা লেখা, সে বই আমি গ্রহণ করব না।
জি জি,
অর্থাৎ এতটুকু বেসিক ধারণা থাকতে হবে আমার। সেই সাথে যে আলেমের কথার সাথে তার কাজে মিল আছে, যিনি যা বলেন সেটা নিজে আমল করেন, যার ভিতরে দুনিয়ার মোহ নেই, যার ভিতরে কোরআন সুন্নাহর সৌন্দর্য আছে, রেফারেন্স দিয়ে কথা বলেন, যার ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক পাওয়া যায়, আমি তাকে গ্রহণ করব এবং তার কথা আমাকে শুনতে হবে।
যিনি রেফারেন্স দিয়ে কথা বলতে পারেন।
তাকেও গ্রহণ করব বলতে তাকেও আদ্যপান্ত নয়, বরং তিনি যা বলবেন ভালো সেটা, যদি কোনোটা বন্ধ বলেন সেটা আবার বাদ দেওয়ার মানসিকতা থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা ইসলামের সঠিকতার উপরে টিকে থাকব।